5 বছরে কোনো উন্নয়ন নেই, 5 বছরে কোনো উন্নয়ন নেই, 5 বছরে কোনো উন্নয়ন নেই। Go back, go back. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। নারায়ণ গোস্বামী উঠুক, আমরা ভোট পানি, কোনো সমস্যা নেই।
রাত পোহালেই ভোট, আর তার আগেই উত্তপ্ত বনগাঁ লোকসভা কেন্দ্রের স্বরূপনগর এলাকা। বনগাঁ লোকসভা নির্বাচনের আগে এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়েন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ঘটনাস্থলে পুলিশ পরিস্থিতি সামাল দেয়।
Shantanu Thakur go back, go back, go back, go back, go back, go back,
জানা গেছে, রবিবার স্বরূপনগরের চিতুরি এলাকা দিয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সঙ্গে গ্রামবাসীদের বচসা শুরু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্বরূপনগর থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
সে সাঙ্গবাঙ্গ নিয়ে প্রচার করতে বেরিয়েছে, এটা এলাকার মানুষ ভালো চোখে দেখেনি। এবং তার যে বিভিন্ন সময় যখন সাধারণ মানুষরা খুব অসহায় ছিল, করোনা ভাইরাস যখন ছিল, যখন বন্যার জল ঢুকছিল, তখন তার দেখা পায়নি এবং তার কোনো সহযোগিতাও পায়নি। এজন্য এলাকার মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ এবং তার কাছে যা প্রশ্ন করলে শান্তনু তেড়ে যায় কয়েকজনকে মারতে, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল, যার জন্য সেখান থেকে সে পালিয়ে চলে।
সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলকে দায়ী করছে বিজেপি নেতৃত্ব।
তৃণমূলরা বাড়িতে গিয়ে সাধারণ ভোটারদেরকে শাসাচ্ছিল যে কালকে আগামীকাল ভোটের দিন যেন তারা বাড়ি না থাকে, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যেন থাকে। এবং যারা ওখানে আমাদের পোলিং এজেন্ট হওয়ার কথা ছিল তাদের বাড়িতে গিয়েও চড়াও হচ্ছিল যে আগামীকাল যাতে নির্বাচনের দিন তারা পোলিং এজেন্ট না হয়। তো এই খবর শুনে আমাদের মাননীয় সাংসদ শান্তনু ঠাকুর ঘটনাস্থলে আসে সাধারণ যারা কর্মী তাদেরকে সাহস দিতে। তো সেই সময় তৃণমূলের যে সমস্ত দুষ্কৃতী ওখানে তাণ্ডব চালাচ্ছিল, তখন তারা শান্তনু ঠাকুরের উপর আক্রমণ করে। তো শান্তনু ঠাকুরের উপর আক্রমণ যখন করে, সাধারণ মানুষ তখন ওখানে উত্তপ্ত হয় এবং দুপক্ষের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তনু ঠাকুরের উপর এই আক্রমণের নিন্দা জানাচ্ছি এবং আগামীকাল যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার জন্য প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন রাখছি।
লোকসভা নির্বাচনের আগে রাতে তৃণমূল এবং বিজেপির রাজনৈতিক তরজা কি ভোটে প্রভাব ফেলবে, সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। Bureau report, Bangla Darshan.
5 বছরে কোনো উন্নয়ন নেই, 5 বছরে কোনো উন্নয়ন নেই, 5 বছরে কোনো উন্নয়ন নেই। Go back, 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 go back.